আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি মহান রাব্বি কারিমের অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন। আমরা অনেক সময় মানুষকে আমরা বলি, ভাই আপনি নামাজ পড়েন, অথবা ভালো কাজের জন্য আদেশ দিই। দেখেন, আমরা আজকে ইমাম নববীর চল্লিশটি হাদিসের মধ্যে আট নম্বর হাদিসটি নিয়ে আলোচনা করব। সেখানে এই বিষয়টাতে আনা হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়টা আনা হয়েছে। যেমন হাদিসের মধ্যে এসেছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা উমিরতু আন উকাতিলা আন-নাস হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান মুহাম্মাদার রাসূলুল্লাহি ওয়া ইকামিস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ফাইযা ফাআলু যালিকা আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম ইল্লা বিহাক্কিল ইসলাম ওয়া হিসাবুহুম আলাল্লাহি তাআলা। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিমুন। আসেন আমরা এই হাদিসটি নিয়ে একটু আলোচনা করি, একটু এক্সপ্লেইন করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কলা উমিরতু, আমাকে হুকুম দেওয়া হয়েছে, আমাকে আদেশ করা হয়েছে, আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু। তিনি বলেন যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছেন, আদেশ দিয়েছেন ততক্ষণ পর্যন্ত মানুষের সাথে লড়াই করা যতক্ষণ পর্যন্ত না মানুষ সাক্ষী দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হাবিব, যতক্ষণ পর্যন্ত এই কথাটা না বলবে আপনি লড়াই করুন। তারপর হচ্ছে ওয়ুকিমুস সালাত, এবং সালাতের কথা বলুন, তারা যেন সালাতকে প্রতিষ্ঠিত করে। ওয়ুতুজ যাকাত, তারা যেন যাকাত দেয়। ফাইদা ফাআলু যালিকা আসামু মিন্নি দিমাহুম ওয়া আমওয়ালাহুম ইল্লা বিহাক্কিল ইসলাম। যদি তারা এগুলো মানে, যদি তারা এগুলো মানে তখনই তারা সফলকাম হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়া হিসাবুহুম আলাল্লাহি তাআলা, আর তাদের হিসাব নেওয়ার দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত। আমরা এই হাদিসের সময়টা কি বুঝতে পারলাম? যে আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন আপনি ততক্ষণ পর্যন্ত লড়াই করুন যতক্ষণ পর্যন্ত আপনার আপনার উম্মত আমার বান্দা যতক্ষণ পর্যন্ত ইসলামের বিষয়গুলো না জানবে, না বুঝবে, আমাকে সাক্ষী আল্লাহ আল্লাহ একজন আছে যতক্ষণ পর্যন্ত না মানবে না বুঝবে আপনি ততক্ষণ লড়াই করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ হলো হাদিসের সামারি। আসুন আমরা এই হাদিসের আলোকে আমরা এই হাদিসের আলোকে আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।